দেখুন বন্ধুরা, গাছে কত সুন্দর সব ফুল ধরেছে, এই যে সাদা, হলুদ, এই যে রানী কালারের। দেখুন আস্তে আস্তে গাছগুলো কি সুন্দর সেজে উঠছে, একদম খুব সুন্দর লাগছে দেখতে। এই যে হলিহকের গাছগুলো অনেক বড় হয়ে গেছে। দেখুন এখানে একটা ঝাড় ছিল, আর একটাও হয়েছে। তো বন্ধুরা, আজকের দিনটা এখান দিয়েই শুরু করছি। দেখুন আজকের একদম মেঘলা ওয়েদার, অনেক বেজে গেছে। আর দেখুন কালকের জামা কাপড় কেচে মেলেছিলাম, সেগুলো নিতে এসেছি, এখনও শুকোয়নি কোনো জামা কাপড়ই। তো এই দেখুন এইদিকেও গাঁদা ফুলের কুড়িগুলো, এই যেটা বাসন্তী কালারের হবে, এই দেখুন কত বড়। এগুলো যখন হবে না বিশাল বড় বড় সাইজের, ইনকা অবশ্যই এত বড় বড়ই হয়। দেখুন সব গাছগুলোতেই এই যে এইদিকের এগুলো সব অরেঞ্জ কালারের হবে, এই যে বড় বড়। দেখুন এই যে দেখুন এদিকে ড্যান্থাসের গাছে দেখুন কত ফুল হয়েছে একসঙ্গে। এটার তো এখনো হয়নি কালার। তো যাই হোক দেখুন। তো বন্ধুরা সারাদিন সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। বাইরে সব মিস্ত্রিরা কাজ করছে কাঠের, সেই মেশিনের আওয়াজ হচ্ছে, তো সে তো আর কিছু করার নেই। কিন্তু কীরকম একদম যেন অন্ধকার অন্ধকার, আর ঠান্ডা হাওয়াও দিচ্ছে। তো যাই হোক, চলে এসেছি চাটা খেয়ে। দেখুন ডালিয়া গাছগুলোও বড় হয়েছে। তো এবার নিচে গিয়ে রান্না বান্না বসাতে হবে। তো সবাইকে আমার মনিদিয়া ব্লগসে স্বাগত জানাই আর সবাইকে জানাই সুপ্রভাত। তো চলুন এবার দেখি জামা কাপড় যেগুলো শুকিয়েছে সেগুলো তুলে নিয়ে যাব, আর তারপরে গিয়ে রান্না বান্না শুরু করব। তো এবার চলে যাব নিচে। ফুল দেখলে বন্ধুরা মনটা এত খুশি হয়ে যায়। শুধু ফুল কেন, ফুল, সুন্দর সুন্দর পাখি, তো প্রকৃতি আমাদের এত সুন্দর সুন্দর জিনিস উপহার দিয়েছে, বলুন তো, এত সুন্দর রং প্রকৃতি নিজের থেকে কি, মানে ভগবানের কি সৃষ্টি যে এত সুন্দর কালার। এই কালার যত রং আবিষ্কারই হোক না কেন, সবই তো এইগুলো দেখেই হয়েছে না? কিন্তু দেখুন, প্রকৃতি আমাদের কত সুন্দর সুন্দর উপহার দিয়েছে, কি সুন্দর এর কালার, এত সুন্দর প্রজাপতি দেখা যায়, সুন্দর সুন্দর পাখি, ফল, পশু, সবারই আলাদা নিজস্ব একটা সৌন্দর্য তো আছেই। কিন্তু প্রকৃতির এইসব জিনিস দেখলে পুরো মনটা খুশিতে ভরে ওঠে, মন একদম মুগ্ধ হয়ে যায় এগুলো দেখলে। আর শীতকালের ফুল এত সুন্দর এর কালার, দেখুন তো এত সুন্দর দেখতে হয়েছে। দেখুন এখানে একটা আছে, এটার এখনো কি কালার হবে বুঝতে পারছি না, সবে কুড়ি বেরিয়েছে। তো যাই হোক, এই দেখলে মনে হয় যেন বাগানেই বসে থাকি। বন্ধুরা, চলে এসেছি নিচে। তো আজকে রান্না হবে, এই যে দেখুন বসিয়ে দিয়েছি, ফুলকপি আলুর তরকারি করব, নিরামিষই করব, কেননা মাছ ফাছ দেবো না। আর করব হচ্ছে এই যে কই মাছটা করব। আর কই মাছের মধ্যে এই একটা পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি আর একটা টমেটো ধনে পাতা দিয়ে এই কই মাছটা করব, তেল ঝালের মতনই করে। আর করব হচ্ছে এই লোটেটা ভিজিয়েছি, লোটেটা ম্যারিনেট করে রেখে দেবো, সন্ধেবেলা এটা পকোড়া করব। আর করব হচ্ছে এই যে পেঁয়াজ কলি আলু কেটে নিয়েছি, এটা দিয়ে আমুদি মাছ করব। তো এইগুলোই আজকে রান্না হবে, কই মাছ হবে, আমুদি মাছ হবে, আর তার সঙ্গে হবে হচ্ছে এই যে ফুলকপির তরকারিটা। তো এগুলো এই জন্য ফুলকপিটা ভাজাও বসিয়ে দিয়েছি, এটা একটু লাল করে আগে ভেজে নিই। তো এটা নিরামিষই তরকারি হবে, তো এটা করে নেবো। আর চলুন দেখাচ্ছি, আমি ওই ঘরে নিয়ে বসে পড়েছি আমুদি মাছগুলো কাটতে, কারণ দোকান থেকে কেটে দেয়নি। তো যাই আমুদি মাছগুলো কেটে নিই, আর এটাও একটু ভালো করে ধুয়ে নিতে হবে, তো এগুলো আগে করে নিই। বন্ধুরা, যে ফুলকপিটা আলুটা দেখুন একদম লাল করে ভেজে তুলে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো হচ্ছে কড়াইটায় তেল। এবার ফোড়নটা দিয়ে বসাতে হবে। দিয়ে দিলাম তেল, একটু গরম হলে তারপর ফোড়নটা দেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি হচ্ছে শুকনো লঙ্কা, একটু দিয়ে দিচ্ছি জিরে, দিয়ে দেবো এর মধ্যে এবার টমেটোটা আগে দিয়ে দিই। আর দিয়ে দেবো হচ্ছে আদা বাটা। আদা বাটা দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন আর একটু দেবো নুন। এবার মশলাটাকে একটু কষিয়ে নেব। ফুলকপি আর আলু ভাজাটা দিয়ে দিই, দিয়ে একটু সময় কষিয়ে নেবো মশলা দিয়ে। আজকে এটা কোনো মাছ বা অন্য কিছু দেবো না, একটু এটা কষিয়ে দিয়ে জল দিয়ে দেবো। তো বন্ধুরা, এটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে জলটা দিয়ে দিই, আর একটু জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন, এখানে নিয়ে বসে পড়েছি। এই যে আমুদি মাছগুলো জলে চুবিয়ে রেখেছি, এই যে এই কটা কাটা হয়েছে, এই আমুদি মাছগুলো আগে কেটে নেব। এর মাথাগুলো রাখছি না, মাথায় সেই পাথরের মতন শক্ত, এগুলো চিবিয়ে খাওয়াও যায় না, বেকার তেল মশলা নষ্ট। ওই জন্য লেজ আর মাথাটা এই যে কেটে নিচ্ছি। এতগুলো মাছ কাটতে হবে, তো পুরোটা করবো না, হাফই করব ওই পেঁয়াজ কলি আলুটা দিয়ে। তো চলুন আগে এই মাছগুলো আমি কেটে নিই। বন্ধুরা, এই যে আমার পেঁয়াজ কলি দিয়ে দেখুন আমুদি মাছের এই যে চচ্চড়ি মতন ঝাল মতন করে নিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে, আর কাঁচা লঙ্কা কুচি, আর ফোড়নে শুকনো লঙ্কা তো আছেই, এটা করেছি। আর এইদিকে হচ্ছে এই যে কই মাছের, এবার দেখুন কই মাছের তেল ঝাল, এটা একবারে মাখিয়েই বসিয়েছি, এটা কোনো ফোড়ন দিইনি। এটার মধ্যে দিয়েছি হচ্ছে টমেটো, পেঁয়াজ কুচোনো একটা, আর ধনে পাতা কুচি, আর নুন লঙ্কা হলুদ, সর্ষের তেল একটু বেশি করে, নামানোর সময় আবার একটু দেবো। নিয়ে এই যে কই মাছের তেল ঝালটাও প্রায় হয়ে এসেছে, এবার একটু কমিয়ে ঢাকা দিয়ে রাখি, তারপর নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, এই যে আমার কই মাছের তেল ঝাল, দেখুন উপরে তেলটা পুরো ভেসে উঠেছে। এবার মাছটা নামিয়ে নেবো, হয়ে গেছে এটা। একদম দেশি কই, হাইব্রিড কই নয়, দেশি জ্যান্ত কই, একদম দেখুন বড় বড় সাইজের। কাটার পরে রান্নার পরেও দেখুন এই যে ভালোই বড় বড় সাইজ এই যে। তো এটা হয়ে গেল, এবার এটা নামিয়ে নেই। বন্ধুরা, করব হচ্ছে লোটে মাছের পকোড়া। এই যে দেখুন ভালো করে ধুয়ে এই যে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে আগে একটু ম্যারিনেট করে রেখে দেবো। দেব হচ্ছে অল্প হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, নুন বেশি দেওয়া যাবে না। আর দিয়ে দেবো হচ্ছে আদা বাটা, সবই অল্প অল্প, রসুনটা একটু বেশি, 1 চামচ মতন রসুন। এবার এটাকে ম্যারিনেট করে এই যে মাখিয়ে রেখে দেবো। তারপরে যখন ভাজবো তখন এর মধ্যে কর্নফ্লাওয়ার ময়দা দিয়ে ডুবিয়ে ভেজে নেবো। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো হচ্ছে অল্প সামান্য একটুখানি এই যে সয়া সস, তাহলে গন্ধটা এর মাছের চলে যাবে আর টেস্টটাও ভালো হবে। আর একটু দিয়ে দেবো গন্ধ যাওয়ার জন্য ভিনেগার। তো এটা দিয়ে এবার ফাইনালি ভালো করে ওটা দিয়ে আগে একটু মাখিয়ে রাখলাম, পরে আবার এটা দিয়ে এখন মাখিয়ে এই যে রেখে দিচ্ছি। তারপর যখন ভাজবো বাকি সব দিয়ে দেবো একটু ময়দা, একটু কর্নফ্লাওয়ার আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে মাখিয়ে ডুবো তেলে ভেজে নেব। বন্ধুরা, এটা একটু গেস করে বলতে পারবেন এটা কি ফল? দেখুন কাছ থেকে দেখাচ্ছি, কাটার পরে দেখতে পুরো স্টারের মতন হয়েছে। তো এটা কি ফল কমেন্টে জানাবেন। আর কেউ খেয়েছেন কি না, খেলে কিভাবে খেয়েছেন, বাড়িতে কেউ এনে খেয়েছেন কি না, অনেকভাবেই খাওয়া যায়, তো সেটা জানাবেন কেউ চেনেন কি না। আর আজকের আমি যেটা করব, এইটাকে মাখা করব। মাখা করতে যেটা দিয়ে দেবো, চলুন দেখাই কি দিয়ে এটা মাখা করব। এই যে এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে বিট নুন ছড়িয়ে, এটা একটু মেখে নেব। আর একটু দিয়ে দিই। এটা খুব মিষ্টিও পাওয়া যায়, আবার হালকা টকটক মিষ্টিও হয়। আমি অনেকটা বলেও দিলাম, তো দেখুন এটা কেউ খেয়েছেন কিনা। আচ্ছা, দিয়ে দেবো হচ্ছে অল্প একটুখানি চিনি, সামান্যই। আর দিয়ে দেবো একটুখানি কাঁচা লঙ্কা, গলে মাখলেও হয়, কিন্তু আমি একটুখানি দিয়ে দিচ্ছি হালকা লঙ্কার গুঁড়ো। দেখুন, এবার এটাকে মেখে নেব, নিয়ে এটা খাওয়া হবে। আর কিছু এটা করা নেই, শুধু মেখে নিলেই হবে, না তেল দেবো না উনুনে দেবো, কিছু দেবো না, এটা এইভাবেই মেখে করে খাবো। তো ঠিক আছে, আপনারা জানাবেন। করব এই যে লোটের পকোড়া। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার এর সঙ্গে একটুখানি যেটা মাখিয়ে নেবো সেটা হচ্ছে দিয়ে দেবো হচ্ছে এই এতটুকু কর্নফ্লাওয়ার, এইটুকু হচ্ছে দিয়ে দিলাম ময়দা, আর দিয়ে দেবো এতটা বেসন। এবার এই তিনটে একসঙ্গে ভালো করে এটাকে মাখিয়ে নেবো, তারপরে তেলে ছাড়বো। এই যে এটা মাখা হয়ে গেছে, এবার একটা একটা করে তেলে ছেড়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, একটু কমিয়ে রেখেছিলাম। দেখুন, এই যে ছোটো ছোটো করে দিচ্ছি, তাতে খুব বেশি তেল কড়াইতে দেওয়ার দরকার হয়নি। তো এইভাবে সবগুলোকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, একটা করে এই যে সাইজ হয়ে গেছে প্রায়। এই যে উল্টে উল্টে দিচ্ছি, লাল করে ভেজে নিচ্ছি এটা। তো এতে সুবিধা, অল্প তেল দিলেই হয়। আর বড় লম্বা লম্বা এর আগেও আমি করেছি, কিন্তু অনেকটা তেল দিতে হয় কড়াই ভর্তি করে, কেননা লম্বা করতে গেলে তেলটা তো না ডুবলে কী করে হবে। ওই জন্য ছোটো ছোটো টুকরো করে দেখুন একদম পকোড়ার আকারে এগুলো করে নিলাম, মচমচে করে ভেজে নিচ্ছি। তো আমার লোটে পকোড়া এই যে রেডি। এবার এগুলোকে তুলে নেবো। তো এইভাবে বাড়িতে করে খেয়ে দেখবেন। তো দেখুন বন্ধুরা, এই যে পকোড়াগুলো ভেজে নিয়েছি। দেখুন কীরকম মচমচে, একদম খাস্তা আওয়াজ শুনলেই বুঝতে পারবেন। এই দেখুন, তো সবগুলো ভাজিনি, অর্ধেকটা ভেজেছি, এই যে বাকি অর্ধেকটা এখানে রয়ে গেছে। আর এই যে এখানে মুড়ি মাখা করবো, ওর জন্য দিয়ে দিয়েছি এর মধ্যে। এই দেখুন মটরশুঁটি ভেজে নিয়েছি একটু, আর টমেটো কুচোনো, ধনে পাতা, কাঁচা লঙ্কা, চানাচুর, পেঁয়াজ, তো এই যে গাজর, এই যে গাজরও দিয়েছি, এই যে গাজরটাকে ঘষে নিয়েছি। তো এই দিয়ে আজকে এই মুড়ি মাখাটা হচ্ছে। তো আজকে সন্ধ্যাবেলার টিফিন হচ্ছে এই যে মুড়ি মাখাটা আর এই লোটের পকোড়া। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর দেখা হবে নতুন পর্বে। ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। দেখা হবে আর একটা নতুন পর্বে। আজকের মতন এখানেই শেষ করলাম।